Hello everyone, Study in Italy two thousand twenty six twenty seven ইনটেকের প্লেলিস্টের step ফাইভে আজকে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো হচ্ছে যত প্রকার ডকুমেন্ট আছে অ্যাটাস্টেশনের সেগুলো নিয়ে। তোমরা শুধু যারা ইতালিতে পড়তে আসবে তাদের জন্য না, যারা অন্যান্য কান্ট্রিতেও পড়তে যাবে তাদের জন্য বাংলাদেশ থেকে যে ফরেন মিনিস্ট্রি থেকে যে ডকুমেন্টগুলো অ্যাটাস্টেশন করতে হবে সেই ব্যাপারে আজকে কথা বলবো। প্রথম কোশ্চেন, তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া আমার বাড়িতে হচ্ছে বরিশাল, আমার বাড়ি হচ্ছে রংপুর, আমার বাড়ি সিলেট বা চট্টগ্রাম বা অনেক দূরে দূরে, তো আমার কি ফিজিক্যালি ঢাকাতে এসে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রিতে এসে কি attestation করতে হবে? উত্তর হচ্ছে যে না, এখন আর ফিজিক্যালি এসে করতে হবে না, তুমি তোমার ঘরে বসে সেই ডকুমেন্টগুলো attestation করতে পারো। আমি প্রিভিয়াস প্লেলিস্টের প্রিভিয়াস ভিডিওতে স্টেপ ফোরে বলেছিলাম তোমাদের কী কী ডকুমেন্ট কালেক্ট করতে হবে ইতালিতে দুই হাজার ছাব্বিশ সালে ফুল স্কলারশিপ নিয়ে ব্যাচেলার্সে অথবা মাস্টার্সে আসার জন্য। তো আজকের ভিডিওতে আমি বলবো যে হচ্ছে স্টেপ ফাইভে তোমাকে এই ডকুমেন্টসগুলো কীভাবে সত্যায়িত করতে হবে। প্রথমত যারা ব্যাচেলার্সে আসবা তাদের ক্ষেত্রে তোমরা S S C certificate, S S C transcript, H S C certificate, H S C transcript, এই চারটা ডকুমেন্ট কিন্তু কালেক্ট করে ফেলেছ অলরেডি, তোমাদের বের হয়ে গেছে। তো এই চারটা ডকুমেন্ট এইগুলো হচ্ছে সত্যায়িত করতে হবে। আর রিকমেন্ডেশন লেটার যেটা তুলেছিলে সেটা সত্যায়িত করতে হবে না, ওটা ওই রকমই থাকবে। তারপরে কি ডকুমেন্ট লাগবে? তারপরে আমি বলেছিলাম তোমাদের নিজ নিজ পৌরসভা থেকে অথবা ইউনিয়ন পরিষদ থেকে ফ্যামিলি সার্টিফিকেট এবং হচ্ছে তোমাদের বার্থ সার্টিফিকেট, এই দুটো তুলে ফেলতে হবে। সো ফ্যামিলি সার্টিফিকেট হচ্ছে পঞ্চম ডকুমেন্ট এবং বার্থ সার্টিফিকেট হচ্ছে ষষ্ঠ ডকুমেন্ট। এই ছয়টা ডকুমেন্ট তোমাদেরকে অনলাইন অ্যাটাস্টেশনের জন্য দিতে হবে। তো প্রথমত আসি হচ্ছে আমি S S C certificate transcript, H S C certificate transcript, এই চারটা পার পিস দুশো টাকা করে লাগে। তো চারটাতে তোমাদের লাগবে আটশো টাকা। আর তোমাদের যে বার্থ সার্টিফিকেটটা আছে, বার্থ সার্টিফিকেটটা attestation করার জন্য কোনো টাকা লাগবে না, এটা ফ্রিতে করা যায়। আর যেটা হচ্ছে ফ্যামিলি সার্টিফিকেট, ওটাতে মোস্ট প্রবাবলি দুশো টাকা লাগে। সো সব মিলিয়ে এই ডকুমেন্টগুলো attestation করতে কিন্তু তোমাদের লাগবে মাত্র এক হাজার টাকা। এখন কিভাবে অ্যাপ্লাই করবা? অ্যাপ্লাইয়ের জন্য তোমাদেরকে বাংলাদেশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, তুমি স্ক্রিনে যে এখানে দেখতে পাচ্ছ W W W dot mygov dot B D, এই ওয়েবসাইটটাতে তোমরা যাবা। আর যদি এই ওয়েবসাইট লিখে না পাও তাহলে আমি আমার কমেন্ট বক্সে পিন করেও দিব এই ওয়েবসাইটটার লিঙ্ক। সেই ওয়েবসাইটে প্রথমে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার কাজ হচ্ছে যে তুমি হচ্ছে বিদেশগামী স্টুডেন্টদের যে অপশন আসবে ওইখানে ক্লিক করবা। ওইখানে ক্লিক করে তারপরে এসএসসি সার্টিফিকেট সত্যায়ন, এইচএসসি সার্টিফিকেট সত্যায়ন, পারিবারিক সনদ সত্যায়ন, এরকম অপশন পাবা। ওই অপশনে যাবা, তোমাদের যে রিকোয়ার্ড ডকুমেন্টগুলো আছে, যেমন ধরো এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট সত্যায়িতের ক্ষেত্রে যে সার্টিফিকেটগুলা বা হচ্ছে অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড, এগুলো লাগতে পারে আপলোড করার কথা, সেগুলো আপলোড করবা, দেন সাবমিট করবা, টাকা বিকাশে পে করে দিবা, হয়ে যাবে। তো এটাই হচ্ছে আজকের প্রসেস স্টেপ ফাইভ। এটা ছিল হচ্ছে এইচএসসির পর যারা ব্যাচেলার্সে আসবে। এখন মাস্টার্সে যারা আসবে তাদের ক্ষেত্রে শুধু এক্সট্রা দুইটা ডকুমেন্ট, সেটা হচ্ছে তোমাদের বা আপনাদের আপনাদের যে ব্যাচেলর্স সার্টিফিকেট আছে, ব্যাচেলর্স সার্টিফিকেটটা এবং ব্যাচেলর্সের যে ট্রান্সক্রিপ্টটা আছে, এই দুইটা ডকুমেন্ট এক্সট্রাভাবে হচ্ছে সত্যায়িত করতে হবে ফরেন মিনিস্ট্রি দ্বারা। তো এগুলাই ছিল হচ্ছে আজকের প্রসেস, অর্থাৎ Study in Italy two thousand twenty সিক্সে যারা ফুল স্কলারশিপ নিয়ে ইতালিতে ব্যাচেলার্স অথবা মাস্টার্স পড়তে আসবে তাদের জন্য পাঁচ নম্বর ধাপ ছিল এটা। তারপরে ছয় নম্বর স্টেপ তোমার কি হবে সেইটা নিয়ে আমার ভেরি সুন নেক্সট ভিডিওটা আসতেছে। তো don't forget to subscribe and stay tuned. See you guys in the next video.